আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে অনেক নয়েজ হইতেছে কারণ বাস আসছে, তো আমি একাই যাইতেছি, ছেলে আসছে আমাকে উঠাইয়া দিতে। দোয়া করেন আমি যেন সুস্থ সহি সালামতে যা পৌঁছতে পারি। যা আল্লাহর হাওলা, অসুবিধা নাই মানে যা আল্লাহর হাওলা। আসসালামু আলাইকুম। যাও। হ্যাঁ, বাসের ইয়ে খুলছে, আমি এখন আমার লাগেজটা রাইখা দিব ভিতরে। ওকে, এটা শুধু রাখো, এটা এটা খালি এটা রাখো, বুঝছো? আর ওই যেটা আমি উপরে নিয়ে যাবো। হয়েছে, বেশি দূরে রাখবো না বউ। ওকে, আল্লাহর হাওলা, তোমার স্কুটার কাছে যাও। হয়েছে আজ মানে তোমার খালি খালি তাহলে চাই যাও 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 যাও, আল্লাহর হাওলা। ওকে, আসসালামু আলাইকুম। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবধানে যাইও, তাড়াতাড়ি বাসায় যাইও, ঠিক আছে? আর আমি ওই যে রান্না করে রাখা দিচ্ছি। ওকে, আল্লাহর হাওলা, আসসালামু আলাইকুম। স্কুটার চালায়। এখন আমরা বাসে উঠে যাব।
কেন?
সুন্দর করে খাই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সাবধানে থাকো। ওকে, সাবধান। ওকে, I love you. বাসায় সুন্দর মতো চলে যাইও। এই যে আজকে দেখেন এখানে রেইনিং স্নো হইতেছে। আমাদের ফিলাডেলফিয়া থেকে নিউ ইয়র্কে যাইতে দুই ঘন্টা লাগে। দেখেন তুলার মতো করে কি সুন্দর আবার মেল্ট হয়ে যাইতেছে। মনটা খুব খারাপ লাগতেছে, সবাই রাইখে আইছি।
এটাই জীবন, এটাই লাইফ, রাইট? আমার অতিরিক্ত মায়া। আমাদের ছেলে বলে রাত বারোটার পর আসলে আমি কল দেওয়া শুরু করি, না খাইতে চাইলে ভাত খাইয়ে ঘুমায়ও, খালি পেটে থাইকো না। ওরা এগুলি পছন্দ করে না বলা। আমি এটা বুঝি না যে ওরা তো বড় হয়ে গেছে, ওদেরকে এখন আর বলার দরকার নেই। আপনারা বলেন তো, মার কাছে তো সন্তানরা সবসময় ছোট থাকে নাকি? আলহামদুলিল্লাহ, আমি সুস্থ সহি সালামত আইসা পড়ছি। আমি তিনটা ট্রেনে উঠছি, বাসে উঠছি, আর এখানে আমি আইসা পড়ছি আর সাড়ে পাঁচটার দিকে। রাত্র হয়ে গেছে এখন। আমি ওয়েট করতেছি আমার ছেলে আসবে। এটা ফ্র্যাঙ্কলি স্টেশনের নাম্বার ওয়ান ট্রেনের কাছে আমি ওয়েট করতেছি। ও বলছে ওর আরো টেন ফিফটিন মিনিট লাগবে। আরে এখন তো ছুটির সময়, একটু জ্যাম থাকে। আরে আপনারা আমার সাথে আছেন সেই জন্য একটু সাহস লাগতেছে। এই সেকেন্ড টাইম আমি একা আসছি, কি করব, ছেলের কাজ আছে, হাজবেন্ডও কাজ আছে, এই সপ্তাহটা বিজি তার। যদি কেউ না, কি যেন একটা গান আছে না, যদি কেউ না ডাক না শুনে একলা চলো রে ভাই একলা চলো, একলাই চলতেছে, কি করব, কিছুই করার নাই। একদিন ছোট ছেলেও চলে যাব আমার কাছ থেকে, আমি একা হয়ে যাব। নিঃসঙ্গতা অনেক মানুষকে অনেক ক্ষতি করে। আরে এই জন্যই এখন ইউটিউবে আপনাদের সাথে একটু কথা বলি, শেয়ার করি, ভালো লাগা কাজ করে। দেখেন ম্যানহাটন সিটি, কাজ থেকে কাজ হয়েছে, মানুষে যাইতেছে।
Like I like there's literally like no one wants like there's nothing to my name. If anything, there's negative.
এই যে সাবওয়ে। আগে আমি নিউ ইয়র্কেই ছিলাম ছাব্বিশ বছর, বিশ বছর ছিলাম আরই আমেরিকাতে ছাব্বিশ বছর। এখন আমি পেনসিলভেনিয়াতে ছোট্ট মোট্ট আল্লাহ আমার তৌফিক দিচ্ছে, আমি এখন পেনসিলভেনিয়া মুভ হয়ে গেছি আরই। আর বড় ছেলে এখানেই লং আইল্যান্ডে বাড়ি কিনে ও এখানেই সেটেল। ভাই বোনও এখানে কিছু নিউ ইয়র্কে থাকে, কিছু পেনসিলভেনিয়া এক ভাই আর আমি থাকি। তারপরে আলবানিতে থাকে এক বোন, নিউ ইয়র্কে থাকে দুই ভাই বোন, আর আরেকটা ভাই আসছে সেটা থাকে মিশিগানে। একটা বোন শুধু দেশে আছে, আর যে আমরা চার ভাই চার বোন আরই।
বড় ভাইটা দুই বছর আগে মারা গেছে, দোয়া করে ওনার জন্য জান্নাতুল ফেরদৌস দান করে। পেন্সিলভেনিয়াও খারাপ না, ছোট মোটো শহর, ভালোই। এই আর সুন্দর রাত্রের ভিউটা, তাই না? ওই যে আমার ছেলে আসছে গাড়ি নিয়ে, এখন যাইতেছি। প্রথম বিয়ানে বাড়ি যাবো, তারপর পোলার বাসায় যাবো।
Continue on F D R Drive for three miles.
আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি বেয়াই বাড়িতে, বেআইনের বাড়িতে। বেআইনের রুগী দেখতে আমুর কিন্তু কিছু নিয়ে আইতারি না, কারণ আমার না করছে, কারণ আমি তো বাস টাস ধরে আসবো তো সেই জন্য। আরে আমার হাজবেন্ড আবার মানে ঘোরাঘাড়ি একটু কম পছন্দ করে, আরে বুঝছেন না, সে আবার একটু ধার্মিক মানুষ।
হ্যাঁ,
এই আরে এই যে এখানে আবার বেআইনের দুনিয়ার জিনিস আয়।
আরো খুশি, অন্য খুশি, আর উনি এলে আরো খুশি হইতো। এই আর কি।
হ্যাঁ,
আল্লাহ
এই যে বেআইনে খাওয়া দাওয়ার আয়োজন করছে। এটা কি রাঁধছে বেআইনে? বেআইনে রান্না অনেক মজা, ইলিশ মাছ, এটা কি বেগুন ভাজি। বেআইন ডাইকা রাখছেন, কি কি রান্না করছেন কর না বেআইন, খুলেন খুলেন কি রাঁধছে। উনি অসুস্থ, তারপরও দেখেন
এটা এটা হাঁসের মাংস মনে হয়,
এই যে হাঁসের মাংস রান্না করছে,
এটা মেথি নাকি?
মেথির শাক, দেখেন কত কিছু, অসুস্থ উনি।
মেথির শাক। ও এটা কি? এটা ভালো মাছ রে বাইরে, গুড়া মাছ।
গুড়া মাছ রাই, এই যে গুড়া মাছ।
হ্যাঁ, গুড়া মাছ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে যে ধরেন না কেন ভাবি এগুলি। হ্যাঁ যাক, আমরা এখন খাইতে বসি, খাওয়া দাওয়া শেষ করে জামু পোলার বাসায়, এখান দিকে খাওয়াই নিতেছে।
ওকে ঠিক আছে। এই যে চলে আসলাম বেআইনে বাইতন খাইয়া পোলার বাইত। বউর কাজ, আমার বউ ছেলের বউ হলো ফার্মাসিস্ট, তার বাসার থেকে কাজ করে সকাল এগারোটার থেকে রাত্রে এগারোটা। মাত্র বাসায় ঢুকলাম, যাই উপরে। আল্লাহু আকবার, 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 আল্লাহ। হ্যাঁ, তুমি তোমার ফোলারটি সেভ করে দিতেছো, এখান থেকে বাদ বুদ বিআইনে বেতন বাদ টাত খেয়েছে। আসসালামু আলাইকুম। তুমি কাজে থাক, কাজ করো। বউ কাজ করতেছে। রুমে লাইট কই?
Where's the cover?
অসুবিধা নাই, তুমি ইয়া করো, আমি নামাজ পড়বো তো। এই যে আমি আসলে বেডরুমে ঘুমাই, বেড রেডি। তো ঠিক আছে, সারাদিন অনেক জার্নি টার্নি করে আসলাম, এখন রেস্ট করব, নামাজ পড়বো, তারপর বোর কাজ শেষ হলে গল্প সল্প করব। তা আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। ইনশাল্লাহ বেঁচে থাকলে কালকে সকালে আবার দেখা হবে, কথা হবে।